কি মনে পড়ছে? মনে পড়ছে ডিম্পা? টিনার কান্নাটাও কিন্তু ফেক ছিল না, না ছিল না। মানে বাচ্চাটাকে ওই ডুরিটা বাঁধবে বলে ডুরিটা নিয়ে যখন ও ওর ছেলের কথা মনে পড়ে কাঁদছিল, কষ্ট হচ্ছিল ওর, তখন তোমরা হাসছিলে আর বলছিলে যে টিনুর ওই কান্নাটা ফেক ছিল, ও আদৌ বাচ্চার প্রতি কোনো সিম্প্যাথি নেই, ও শুধুমাত্র কন্টেন্টের জন্যে ভিউজের লোভে সিম্প্যাথি আদায় করবার জন্য ভিউয়ার্সদের থেকে ফেক কান্না কাঁদছিল। মনে পড়ে? হ্যাঁ, তোমার তো মনে পড়া উচিত, কারণ আজকের কটা দিন গেছে তোমার কেউ চোখের জল বের করতে হলো লাইভে বসে। তুমি নিজেকে কন্ট্রোল করবার জন্য অনেক হাসি মুখে বসেছিলে, কিন্তু পারোনি, কান্নাটা বেরিয়ে গেছে। অপমান, তীব্র অপমানের জ্বালায় তোমার কান্নাটা বেরিয়ে গেছে। এটা কি ফেক? আমি মনে করি না। আজকের লাইভে যে কান্নাটা তুমি কান্নাকাটি করে বের করলে, চোখ থেকে জল বেরোলো, how how করে কাঁদনি, কিন্তু চোখ দিয়ে জল বেরোলো, সেটাও কিন্তু ফেক ছিল না। অন্য কি কান্না কেঁদেছো, কোথায় কেঁদেছো, কি কেঁদেছো, আমার সেটা নিয়ে বলার কিছু নেই, কিন্তু আজকে তোমার কান্নাটা কিন্তু ফেক নয়, আর সেদিনকে টিনুর কান্নাটাও ফেক ছিল না। তো ভগবান দেখিয়ে দিল, দেখো তুমি একটা মায়ের তার ছেলের প্রতি কান্নাটাকে নিয়ে খিল্লি করেছিলে। হতে পারে টিনু তোমার কন্টেন্ট নেগেটিভ আসপেক্টে, হতেই পারে, তুমি টিনুকে নিয়ে কথা বলো, একশো বার বলো, বানিয়ে বুনিয়ে কত কি বলো, অসুবিধে কিচ্ছু নেই, কিন্তু একটা মায়ের তার সন্তানের প্রতি কান্নাটাকে নিয়ে তুমি খিল্লি করেছ। হ্যাঁ, বলেছ শুধুমাত্র ভিউজের জন্যে, পয়সার লোভে আর আর্ন করবার জন্য সে তার নিজের ছেলেকেও বেচছে ডে বাই ডে। আর এটাও বলেছ যে যে কান্নাটা কেঁদেছে সেটা মাত্র শুধুমাত্র সিম্প্যাথি গেন করে পয়সা ইনকাম করবার জন্য। ঠিক বুমেরাং হয়ে তোমার কাছে সেই কান্নাটাই ফিরে আসলো। এটাকেই বলে কর্ম, আর এটাকেই বলে ভগবানের বার, কেওড়াতলা পার। হুম, এটাকেই বলে। কারণ তুমি দু চার দিন আগে এই কাজটা করেছ, ঠিক সেম জিনিসটা তোমার সাথে হলো। না, আমি তোমার খিল্লি ওড়াতে বসিনি, আমি জানি তুমি এমন কিছুই ভিডিও করনি যে এই ভিডিওটা নিয়ে এত ত্রাহি ত্রাহি রব তুলতে হবে। তুমি খুব সিম্পল ওয়েতেই কিছু কথা বলেছ। অনেকেই বলছে তুমি ভীষণ লোভী, ঠিক আছে, কেন না তুমি সময় দাও না, সঙ্গে সঙ্গে ভিডিও করতে বসে যাও টাকা ইনকাম করবার জন্য। কিন্তু হাস্যস্কর, এখানে যারা ইউটিউবে কন্ট্রোভার্সি জন্য কাজ করতে এসেছে এবং ডেলি ভিডিও করে ভিউজের জন্য, তারা সবাই লোভী এবং তাদের সববারই পয়সার দরকার। সে যার যে কোনো কারণেই হোক পয়সার দরকার, ডিম্যান্ড আছে তাই তারা পরিশ্রম করে, ডিম্যান্ড আছে তাই তারা ভিডিও করতে বসে। সবাই ইচ অ্যান্ড এভরি মানে ক্রিয়েটার যারা রেগুলার বেসিস ভিডিও করে, যারা কোনো একদিন ভিডিও করলো প্রতিবাদ করলো, আমি তাদের কথা বলছি না, বাট যারা রেগুলার ওয়াইজ মেনটেন করে ভিডিও করে, যেসব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দিনে দুটো তিনটে চারটে করে ভিডিও দেওয়ার চেষ্টা করে, তারা সবাই তাদের নিজের নিজের কারণে ভিডিও করে, তাদের সব্বার পয়সার দরকার। এটাকে লোভ অনেকেই বলতে পারে, বাট আমি লোভ মনে করি না। কারণ ক্রিয়েট করে যদি পয়সা ইনকাম করতে হয়, কিছু জিনিস ক্রিয়েট করে যদি পয়সা ইনকাম করতে হয়, তাহলে সেটা লোভ নয়, সেটা আর্জ, সেটা প্রয়োজন। সেটা তোমার যেমন আছে সেটা আমার তেমনি আছে, অন্য কারোর আছে, কার কেন আছে সেটা পরের কথা, কিন্তু আছে সবারই যারা রেগুলার বেসিস করে। আমি জানি ভিডিও করতে কষ্ট হয়, তুমি যে বললে না এক একদিন ইচ্ছে করে না ভিডিও করতে, এক্স্যাক্টলি এক একদিন ইচ্ছা করে না, ভালো লাগে না, দূর কেন এইসব নোংরামির মধ্যে কথা বলবো, কিন্তু কখনো কখনো তাগিদ হয়ে পড়ে পয়সাটা, আর তার জন্যই করে। কারণ একটা টার্গেট সেট আপ আছে না আমাদের মনের মধ্যে যে আমাকে মাসে এই টাকাটা তুলতে হবে, আর তার জন্যই আমরা কিন্তু ভিডিও করতে বসি, স্বীকার করি আর না করি, যতই বড়াই করি আমার এই হাজব্যান্ডের এই, আমার এই, আমার ওই, সবই তো বুঝলাম, হাজব্যান্ডের আছে, বাবার আছে, মায়ের আছে, অনেক আছে, তারপরেও আমাদের দরকার থাকতে পারে অনেক কিছু, কিন্তু তারপরেও দরকার, আর তার জন্যই এসেছে। তো সহাস্যে যারা স্বীকার করে না যে আমার টাকার দরকার তাই কাজ করতে এসেছি, তাদেরকে কিন্তু অ্যাপ্রিসিয়েটই করতে হয়, তাদের ভুল বুঝতে নেই। কিন্তু কিছু লোক আছে তারা এই বড় লোকই চাল্লিটা দেখায় যে আমার দরকার নেই, চাইলেই পাবো তবু করি। চাইলেই পেয়ে পেলে যদি করতেই হতো তাহলে লোকে করতো না, এত খাটতো না, পরিশ্রম আছে, কন্ট্রোভার্সি এমনি এমনি হয় না, পরিশ্রম করতে হয়। এই তুমি কিছুদিন আগে একবার বলেছিলে নাকি কন্ট্রোভার্সি করতে তোমার বেশি সময় লাগে না, এই একটা ভিডিও করলে কুড়ি মিনিট পঁচিশ মিনিটের সর্ব সাকুল্যে মিলিয়ে খুঁজলে পনেরো মিনিট ধরে মোটামুটি তিনটে ভিডিও করতে তোমার এক ঘন্টার মধ্যে হয়ে যায়, তুমি এই কথা বলেছিলে। না না না, হয়তো ভিডিওটা করতে তোমার এক ঘন্টার মধ্যে হয়ে যায়, এডিটিং ফেডিটিং সব কিছু করে, কিন্তু তোমাকে সার্চ করতে হয় ইউটিউবে, আট থেকে ন ঘন্টা ইউটিউবে থাকতে হয়। এত সহজ নাকি কোনো কিছু? তোমাকে কন্টেন্ট দেখতে হয়, বলতে হয়, বাঁচতে হয়, তারপরে করতে হয়। তো এমনি তো ইহুই কিছু নিয়ে করা যায় না। হুম, তো সকাল সন্ধ্যে ইউটিউবে চোখে মানে চোখ রাখতে হয়। যদি তুমি প্রায় পাঁচ ঘন্টা ছ ঘন্টা ইউটিউব থেকে অফ হয়ে যাও, তুমি অনেক কিছু বুঝতে পারবে না। একদিন দুদিন হলে তার কথাই নেই। আর এটা ঠিক তোমার মধ্যে আর্জ আছে। তোমার শ্বশুরমশাই যখন এই পৃথিবী ছেড়ে চলে গেলেন তখনও তুমি ভিডিও করতে বসেছো, তুমি কোথাও ঘুরতে গেলেও ভিডিও করতে বসো, তার মানে তোমার আর্জ আছে, এটা ট্রু ফ্যাক্ট, ঠিক আছে?
তখন এদিকের অনেক ক্রিয়েটারই তোমাকে বলেছিল যে এই সময় কেউ ভিডিও করে। তুমি প্রথমে বলেছিলে যে না, আমি controversy ভিডিও করবো না, ওই সব ব্লগ টাইপের ছোটোখাটো জিনিস দেখাবো, ভালো কথা। তারপরে কিন্তু তুমি ডেলি বাই ডেলি controversy করতে বসেছিলে, মনে পড়ে? আমি জানি পয়সার দরকার বলেই করতে বসেছো, কিন্তু সব কিছু তো একটা সিস্টেম আছে। বাড়িতে তোমার শ্বশুরমশাই যখন ছিলেন না, সেই সময় যদি তুমি ওই রকম অবস্থায় ভিডিও করো, তাহলে লোক বোঝে যে তোমার কতটা দরকার, তার জন্য তুমি করেছো। আর সেই দরকারটাকেই লোক লোভ বানিয়ে দিয়েছে। তো ভিউয়ার্স, পুরোটা আজকের ভিডিওটা শুনো, আশা করি আমি যেটা বলতে চাইবো সেটা তোমরা বুঝবে। তো চলো let's go. Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। আশা করি অনেকেই ডিম্পার লাইভ এবং আমাদের দাল্লির লাইভ দেখে নিয়েছো, আর দাল্লির রুট বিহেভিয়ারটাও দেখে নিয়েছো, কীভাবে ডিম্পাকে ছিঁড়ে ছিঁড়ে কুটি কুটি করে খেয়েছে। আর এটা তো খুব স্বাভাবিক ছিল। কারণটা কি? কারণটা কিন্তু ও কি ভিডিও করেছে সেটা নয়, কারণটা ও কীভাবে দাদা ভাইয়ের সন্তানদের সাপোর্ট করেছে সেটা নয়, কারণটা অন্য জায়গায়, প্রবলেমটা অন্য জায়গায়। ডিম্পা বলেছে যে সে এখানে ভিডিও করতে এসেছে, ওকে নিয়ে কেউ কন্টেন্ট করবে, ও কাউকে নিয়ে কন্টেন্ট করবে। এর বাইরে কোনো থানা, পুলিশ, কোর্ট কাছারি এসবের ঝুট ঝামেলায় ও জড়াতে রাজি নয়। তার কারণ তার বাড়িতে তার ফ্যামিলি মেম্বার থাকে না, মানে তার হাজব্যান্ড থাকে না, এবং দুটো বাচ্চা নিয়ে তার বাড়ির পরিবেশের বাইরে গিয়ে কোথাও যাওয়া, কোথাও গিয়ে থানায় জড়ানো, কেস করা, কোর্ট চত্বরে যাওয়া, এটা ওর পক্ষে পসিবল নয়। প্রবলেমটা অ্যাকচুয়ালি সেখান থেকে শুরু হয়েছে। এই যে তোমরা দেখছো এত গন্ডগোল যে ও একটা ভিডিও করেছে আর তারপরে এত ভিডিও নামছে, একটা ঢেপে দিদি নামিয়েছে, তারপরে একটা আমাদের লাইভ করেছে আমাদের দাল্লি, এগুলো কিন্তু কারণ নয় যে ও ভিডিও করেছে বলে এটা হয়েছে, না। ভিতরে চাপা ক্ষোভ, রাগ ছিল, সেগুলোর আউটবাস্ট করার জায়গা পাচ্ছিল না। তো ও যেই এই ভিডিওটা করেছে, দেন অ্যান্ড then ওকে ওই আউটবাস্ট করে ওকে যত ক্ষোভ আছে, যত রাগ আছে উগরে দেওয়ার ব্যাপার আছে। এর পেছনে কিন্তু অবশ্যই আমাদের ডিম্পাই দায়ী, কারণ ডিম্পা কিছুদিন ধরেই একটা অন্য সুর তুলছিল যেটা সবার মানে পছন্দ হচ্ছিল না। প্রথম প্রথম ডিম্পা তার মেন কন্টেন্ট সুতপার থেকে সরে গেছে। সে কিন্তু সুতপাকে নিয়ে এখন কম ভিডিও করে। সে বলেছে আমার আর ভালো লাগছে না, আমার মেন কন্টেন্ট থেকে আমি সরিয়ে গেছি। এবং সে অন্য অন্য চ্যাপ্টার নিয়েও ভিডিও করছিল, তোমরা দেখেছো। অবশ্যই সুতপাকে বলছিল, কিন্তু সেই লেভেলের নয়। আগে যেমনি তিনটে ভিডিও তিনটে ভিডিওই সুতপাকে নিয়ে করতো, সেই ব্যাপারটা ও অনেকটা সরে এসেছে।
এক মেন কন্টেন্ট আছে টিনা, আর তারপরে এটা সেটা রাম শ্যাম যদু নিয়ে ও কন্টেন্ট করে, ঠিক আছে। আলটিমেটলি দেখো পয়সা ইনকাম করতে এসেছি, তার জন্য আমাদের কন্টেন্ট করতে হবে। কোনো একটা পার্টিকুলার ব্যক্তিকে নিয়ে রেগুলার বেসিস কাটাছেড়া কী করবে, কি করবে? ওরা হয়তো বিতৃষ্ণা ধরেছিল, ও সরে যাচ্ছিল। এটা ওকে না পছন্দ হওয়ার কারণ কিছু ভিউয়ার্সের, কারণ ওর যে ভিউয়ার্স বেসটা সেটা মেনলি কিন্তু ওই সুতপার অ্যান্টিক ভিউয়ার্সরা, মানে যারা কোনো এক সময় বড় চ্যানেলকে সাপোর্ট করতো তাদের এগেনস্টে সুতপা ছিল, ভালো করে বোঝো, তাদের এগেনস্টে সুতপা ছিল। তো সুতপারও তো কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে অবশ্যই, সেই বড় চ্যানেলের কিছু নেগেটিভ ভিউয়ার্সরা সুতপার পজিটিভ ভিউয়ার্স, আবার সুতপারও কিন্তু কিছু নেগেটিভ ভিউয়ার্স আছে যারা ওদের পজিটিভ ভিউয়ার্স। ঠিক সেই নেগেটিভ ভিউয়ার্সগুলো যখন ওই বড় চ্যানেলরা তো কিছু আউটবাস্ট করছিল না, তখন তারা কোনো জায়গা থেকে controversy শোনার জন্য এই ডিম্পার মতো চ্যানেলকে তারা সাপোর্ট করতে শুরু করে। এবার তাহলে তাদের মেন ফোকাসটা কি, সুতপার এগেনস্টে ডিম্পা কন্টেন্ট করবে, কিন্তু সেটা এই রিসেন্ট ডিম্পা সেই লেভেলের করছিল না, যেটা কে করছিল, পঙ্গু পঙ্গু করছিল, ঠিক আছে। এই জায়গা থেকে একটা সমস্যা কিন্তু সৃষ্টি হয়, ডিম্পাকে কিছু ভিউয়ার্স অ্যাভয়েড করতে শুরু করে, তার কারণ ওর মেন কন্টেন্ট থেকে ফোকাস সরে যায়, ঠিক আছে। এটা গেল এক নম্বর কারণ, ঠিক আছে। তারপর তোমরা খুব ভালো করেই জানো ওই বড় চ্যানেলের ওখানে যে একটা লাইভ হয়েছিল, সেই লাইভে যে জিনিসগুলো হয়েছিল, যেটা নিয়ে মিঠুও কিছু কথা বলেছিল, তোমরা জানো। তো সেই জায়গায় ডিম্পাও কিছু কথা বলেছিল এবং সেই ক্ষেত্রে কিছু ভিউয়ার্স আবার ডিম্পার এগেনস্ট হয়ে যায়, ভালো করে বোঝো, ঠিক আছে। এখানে জানো তো স্বতন্ত্র ক্রিয়েটার হলে কিন্তু খুব মুশকিল। তুমি যদি নিজেকে একটা গ্রুপে নিয়ে যাও আর তারপর সেখান থেকে স্বতন্ত্রতার দাবি করো, তাহলে তোমাকে লোক কিন্তু ছিঁড়ে ছিঁড়ে খাবে। সেটাই হয়েছিল, কিছু ভিউয়ার্স ওর অ্যান্টি হয়ে গেল, এরকম চলছিল। এবার তারপরে এলো সেবক দাদার ব্যাপারটা কীরকম, কিছুদিন যাবৎ তোমরা দেখেছো ও কিন্তু সেবক দাদাকে সাপোর্ট করছিল as a human being, as a human being বলছিল ভদ্রলোক ভালো, ওর ওর পয়েন্ট অফ ভিউ থেকে। দাদা ভালো কি মন্দ সেটা দাদা জানে বা দাদার সেটা বিচার্য বিষয়, কিন্তু ও বলছিল যে ওর ফিলিংস, ওর গাট ফিলিংস বলছে ভদ্রলোক অ্যাজ আ হিউম্যান বিং ভালো, ঠিক আছে, খুব একটা ঝুট ঝামেলা পছন্দ করে না, আর উনি ওনার মতো থাকে, ঠিক আছে। অর্থাৎ সেবক দাদাকে সাপোর্ট করে ও দু চারটে ভিডিও নামায়, যেটা অনেকের চক্ষুশূল হয়। হ্যাঁ, চাক্কাতেই মিডাম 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 হবেই, স্বাভাবিক ব্যাপারটা, বুঝতেই পারছো, অনেকেরই চক্ষুশূল হয়। এরপর আরেকটা কথাও বলল যে দু তিন দিন আগেকার এক দুদিনের আগেকার একটা ভিডিওতে যে আমি জানি যে এখন টিনু সুন্দরীর সঙ্গে হচ্ছে টুদীপ্তর কোনো সম্পর্ক নেই। ব্যাস, আগুনে মানে সরি ঘিতে আগুন পড়লো নাকি আগুনে ঘি পড়লো, ঠিক আছে? কি এই যে যেখানে এরা কন্টেন্ট করে যাচ্ছে অ্যাজ অন ডেট যে টুদীপ্ত আর টিনার সম্পর্ক আছে, ফ্ল্যাটটা নেওয়া হয়েছে টুদীপ্ত আর টিনা একসঙ্গে থাকবে বলে, সেখানে এ উল্টো কথা বলছে, বলছে মাস তিনেক ধরে টুদীপ্তর সঙ্গে টিনার কোনো সম্পর্ক নেই। তাহলে কি ব্যাপার? অনেকেই ভাবছে হয়তো সেবক দাদার সঙ্গে ডিম্পার কোনো একটা যোগসূত্র হয়েছে, কোনো না কোনোভাবে তার সঙ্গে তার কথোপকথন হয়েছে, আর তার জন্যই সেই ধরনের কথা বলছে। এটা যে শুধু ওদিকের তরফের লোকজন ভেবেছে তা নয়, এদিকের তরফেরও কিছু লোকজন ভেবেছে যে ব্যাপারটা কি, ডিম্পা কি করে সেবক দাদার ব্যাপারগুলো বলছে বা টিনুর ব্যাপারগুলো বলছে, এগুলো তো জানার কথা নয়, সবারই প্রশ্ন আসছে। আর ও এটা স্বীকারও করেছে যে এগুলো ভিডিওতে দেখানো হয়নি, তাহলে ও অ্যাজামশান করেছে ওর বক্তব্য। না, তোমাদেরকে বলেছিলাম একজন হাল ধরেছে, হাল ধরেছে, তো এরকম একজন কেউ আছে যে ওর ভালো ভিউয়ার্স। আজকে তার নামটাও আমি লাইভের মধ্যে শুনেছি, আমি নামটা বলবো না, নামটাও আমি না লাইভের মধ্যে শুনেছি। তো সেই ভদ্রমহিলা ওকে কিছু খবর দেয়, হুম, যে কিনা ওই ওই চত্বরেই থাকা থাকা করে, মানে থাকে না, কাজকর্মের সূত্রে ওখানে যায়। তো সে ওকে কিছু খবর দেয় এবং সেই খবরগুলোই কিন্তু ও বাইরে বলে, ঠিক আছে? তো যাই হোক, যেটা বলছিলাম, এইবার এই যে ওর যে দিকের ক্রিয়েটাররা, তারা কিন্তু এগুলোতে বিরূপ ভাবে আর কি, বিরূপ ওর প্রতি রিয়াকশানটা খুব একটা ভালো হয় না। এবং সেটা আমি কোথা থেকে বুঝলাম? সেটা আমি দাল্লি লাইভ থেকে বুঝলাম। দাল্লি বলল আমি ভিডিও অনেক দিন ধরেই দেখছি, এবং এই সেবক দাদার কথাটাও ও জাহির করলো, টুদীপ্তর কথাটাও জাহির করলো, কিন্তু আমি কিছু বলার প্রয়োজন মনে করি না। এবং দাল্লি এটাও স্বীকার করেছে, আমি তোমাদেরকে এটা বহুবার বলেছি, দাল্লি বলেছে আমি কাউকে নিয়ে ভিডিও করি না, আমাকে নিয়ে এরা ভিডিও করলেও আমি কাউকে নিয়ে ভিডিও করি না, আমি আমার কাজে ফোকাস। এক্স্যাক্টলি, দাল্লি কিন্তু চট করে যাকে তাকে নিয়ে ভিডিও শুরু করে না, দাল্লির কন্টেন্ট বাছা আছে, তার বাইরে যায় না। মিত্তির, টিনু, সুতপা, এই হচ্ছে ওর মেন ফোকাসড। দুটো করুক তিনটে করুক, এদের নিয়েই ভিডিও করে, বাদ বাকি কাউকে নিয়ে ভিডিও করে না, তেমন একটা কোনো জায়গায় কমেন্টও করে না। হ্যাঁ, অবশ্যই আমি ভেরি রিসেন্ট দেখছিলাম হচ্ছে আমাদের পঙ্গু আর ঢেপি, এদের এখানে একটু আধটু কমেন্ট করে, আর কোথাও করে কি করে না আমার অত জানা নেই, এই দুটো আমি দেখেছি। আর তেমন একটা দাল্লিকে কমেন্ট করতে দেখবে না, খুব একটা কমেন্ট করে না, ওর ওর মতো করে ফোকাসড ও কাজে। এটা কিন্তু একটা গুড পয়েন্ট। দেখো যার যেটা আছে সেটা স্বীকার করতে হবে, এটা দাল্লির গুড পয়েন্ট, সবাইকে নিয়ে ভিডিও করে না। আচ্ছা যাই হোক, এবার যেটা বলছিলাম, এইবার দাল্লির একটা বড় গুণ আছে, বিশাল বড় গুণ, সেটা হচ্ছে ও ছেড়ে কাপড় পরাতে পারে সবাইকে। কিছুদিন আগে দেখেছিলে কাকে? কেন? টুনটুনি দিদা, দিদা মনে নেই? হ্যাঁ, টুনটুনি দিদাকে নিয়ে কিন্তু ওই প্রথম আউটবাস্ট করেছিল, একবারে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছিল। কেন? ওই ম্যাডামের সঙ্গে টুটুনি দিদার একটু গুপচুপ গুপচুপ হয়েছিল না, সেটা নিয়ে ঝেড়ে কাপড় পরে দিয়েছিল। পরে কি দেখলে? পরে দেখলে টুনি দিদা সব কিছু অ্যাডজাস্ট করে নিল। কারণটা কি বলতো? কারণ ওই দলের নেত্রী হচ্ছে আমাদের দাল্লি, কারণ মিত্তিরের সঙ্গে তার ডাইরেক্ট যোগাযোগ, আর সেক্ষেত্রে দাল্লিকে যদি চটায় তাহলে তো মুশকিল আছে, পুরো ইউটিউব ওইদিকে জোন তার এগেনস্ট হয়ে যাবে। হ্যাঁ, টুনটুনি দিদা সেটা বুঝতে পেরেছিল, আর টুনটুনি দিদা সেটা বুঝতে পেরেই আবার হ্যাঁ দাল্লির সাথে হাত মিলিয়ে নিয়েছে, যাতে কিনা ওদিকের লোকেরা তাকে ছিঁড়ে না খায়। দাল্লি কিন্তু প্রথম অবজেকশন শুরু করেছিল এবং একদম কি বলবো বেঝিঝাক টেনে ছিঁড়ে ফেলেছিল টুনি দিদাকে, টুনি দিদাকে দেও ফেলেছিল। তারপরে টুনি দিদা বুঝেছে জলে বাস করে কুমিরের সঙ্গে লড়াই করে পারবো না, তো সেই জন্য টুনি দিদা সেফ সাইড গেম খেলে দাল্লির সঙ্গে এবং মিডামের সঙ্গে গট আপ সেট আপ করে নিয়েছে যে না দরকার নেই ঝামেলায় জড়িয়ে, ঠিক আছে। আচ্ছা, ঠিক সেরকম ডিম্পার ক্ষেত্রেও ডিম্পাও কিন্তু বুঝেছে যে জলে বাস করে কুমিরের সঙ্গে ঝামেলা করে লাভ নেই, কারণ এরা দলে চলে, এরা জানে দলের মধ্যে অ্যান্টি যদি হয়ে যায় তাহলে ভিউয়ার্সও আমার প্রবলেমেটিক হয়ে যাবে। আর দেখো দিনের শেষে আমরা কি চাই বলো তো? Viewers, revenue. তার জন্যে যদি জানে যে এই মানে ডিম্পা অন্য কিছু বলছে, তখন ভিউয়ার্সরা ওকে ছেড়ে দাল্লির কাছে যাবে এবং দাল্লির সঙ্গে আরও যারা আছে তারা সবাই মিলে ওই ডিম্পাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে, বুঝতে পেরেছো? তাই ডিম্পা লাস্টলি লাইভের মধ্যে বলল আমার ভুল হয়েছে। কি ভুল হয়ে গেছে? আমার ইন্টেনশনটা খারাপ ছিল না, কিন্তু আমার টাইমিংটা ভুল ছিল। অত রাতে অত তাড়াতাড়ি আমার ভিডিও করাটা উচিত ছিল না, আমার পরের দিন পর্যন্ত ওয়েট করা উচিত ছিল, বুঝতে পেরেছ? কিন্তু আমি যেটা নিয়ে আওয়াজ তুলেছি সেটার ইন্টেনশনটা আমার খারাপ না। এক্স্যাক্টলি বাচ্চাদের ব্যাপারে বলেছে, সেই ইন্টেনশন খারাপ নয় এবং টাইমিংও খারাপ নয়, কিন্তু এটা তো বলতেই হবে, নাহলে শয়ে শয়ে ভিডিও নামবে ওই তরফের, ঠিক আছে? ছোট বড় চুনো হুনো সবাই ভিডিও নামাবে, এক রাতের মধ্যে ভিলেন করে দেবে ডিম্পাকে। ডিম্পাও ভয় পেয়েছে, আর ডিম্পা সেই জন্যই কান্নাকাটি করে। দেখো নিজের সঙ্গে যখন অ্যাডজাস্ট করতে হয় না লোক করে নেয়, কিন্তু নিজের সঙ্গে যখন কম্প্রোমাইজ করতে হয় তখন কিন্তু মানুষের চোখ থেকে জল বেরোয়। আর ডিম্পার জল বেরোনোর কারণটা এটা, কারণ ডিম্পা জানে সে ভুল করেনি, সে অন্যায় করেনি, কিন্তু তাকে বলতে হচ্ছে যে না, আমার টাইমিং ভুল ছিল। এটা তো কম্প্রোমাইজ, আর কম্প্রোমাইজ করলে মনের সঙ্গে মনের যুদ্ধ, তোমাদেরকে আগেও বলেছি কম্প্রোমাইজ করে থাকা যায় না বেশি দিন, তখন মনের সঙ্গে মনের যুদ্ধ হবে আর তখন অঝরে চোখ দিয়ে জল বেরোবে। কারণ নিজের সঙ্গে নিজে যখন কম্প্রোমাইজ করো তখন মন এক কথা বলে আর এক মন আর এক কথা বলে, তো মনের তখন মানে বাদ দিতে গেলে ভীষণ কষ্ট হয়, আর তখনই চোখ দিয়ে আউটবাস্ট হয়, বুঝতে পেরেছো? তাই ডিম্পার চোখ দিয়ে জল বেরিয়েছে এবং এটা রিয়েল, ঠিক আছে, কোনো ফেক কান্না নয় ওটা। যেটা ফেক কান্না না আমি বুঝি, আর যেটা রিয়েল কান্না সেটা আমি বুঝি। তো যাই হোক, এবার তোমরা কি দেখলে, ডিম্পাকে পুরো ছিঁড়ে কুটি কুটি করে দিল কে? দাল্লি। কি বললো? মানে যারা অ্যান্টি ক্রিয়েটার এতদিন ধরে ডিম্পার সম্বন্ধে বলে এসেছে, যদিও আমি কোনোদিন এই ধরনের কথা বলিনি, কোথায় কি ও রিচার্জের জন্য টাকা, কোথায় কার থেকে টাকা নিয়েছে, কোথায় উনপঞ্চাশ টাকার জন্য রিচার্জ, কোথায় এক হাজার দেড় হাজার টাকার রিচার্জ, কোথায় চ্যাট করেছে কার সাথে, কোথায় কোন ছেলেকে নাকি রিচার্জ করিয়ে দিতে বলেছে, এইগুলো নিয়ে আমি কোনোদিন তোমাদেরকে কোনো ভিডিও বলিনি, কারণ আমি এগুলো বিশ্বাস করি না। আমি জানি এগুলো কি করেছে না করেছে, আমার কাছে তো কিছু প্রুফ নেই, অতএব এইসব নিয়ে কথা বলবো না, আমি বলবো না। কিন্তু বলে এই কথাগুলো, এই রিউমারগুলো পুরো ইউটিউবে ছড়ানো আছে, ঠিক আছে? এবং সেই জায়গা থেকে সেই কথাগুলোই আজকে দাল্লি বলল, এবং দাল্লি তার সঙ্গে যোগ করলো যে সে প্রচণ্ড লোভী, সে প্রচণ্ড হচ্ছে পয়সার জন্য মানে যাতা করতে পারে। শ্বশুর বাড়ির যে কথাটা, মানে যে শ্বশুর যখন ছিলেন না সেই সময় যে ওর ভিডিও করাটা, এটা যখন অ্যান্টি ক্রিয়েটারটা বলেছিল ধুয়ে দিয়েছিল ডিম্পা, কিন্তু এখন দাল্লি সেই কথাটাই বলল, ঠিক আছে? তার মানে এদের মনের মধ্যেও এইগুলোই থাকে, কিন্তু এরা গ্রুপের লোকেদের নিয়ে বলে না, কিন্তু অ্যাকচুয়ালি তাদের মনের মধ্যে এটাই থাকে। আচ্ছা, তারপরে ছেলেদের কথা বলল যে ছেলেদের প্রতিও নাকি তার কোনো সিম্প্যাথি নেই, পয়সা ইনকাম করবার জন্য, রেভিনিউ ইনকাম করবার জন্য সে মনিটাইজ অন করে ছেলেদের নিয়ে রেগুলার ভিডিওস করে গেছে। এক্স্যাক্টলি এই জিনিসটা কিন্তু অনেকেই বলে, অনেকেই বলে, কিন্তু একটা মায়ের কি তার ছেলেদের প্রতি ফিলিংস থাকে না? এটা হয় কখনো, হতে পারে কখনো? কিন্তু কাউকে ছোট করার জন্য মানুষ এটাও বলতে পারে যে ছেলেদের প্রতি তার কোনো সফট কর্নার নেই, ছেলেদেরকে বলির বখরা করে সিম্প্যাথি কার্ড খেলে সে হচ্ছে ছেলেদেরকে দিয়ে, ছেলেদের নিয়ে ভিডিওস করে গেছে রেভিনিউ আর্ন করবার জন্য, মানে ছেলেদেরকে ও তুরুপের তাস হিসেবে ব্যবহার করেছে। আর এই জন্যই এ খুব সহজে টিনার ব্যাপারটা বলতে পারে, জানো তো, যে টিনা তার ছেলেকে ইউজড করে, যে যেমন জগৎ দেখে তেমন। যদি সত্যি সত্যি যে রিম্পা তার ছেলেদেরকে ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করেছে শুধুমাত্র ভিডিও আর রেভিনিউ ইনকাম করার জন্য, তাহলে সেম জিনিসটা ওর মাথার মধ্যে চলে, that's why সে টিনুকে দোষারোপ করে, ঠিক আছে? তো যাই হোক, আমি জানি না, আমি কখনো ভাবতে পারি না একটা মা নিজের সন্তানকে কখনো ট্রাম্প কার্ড হিসেবে ইউজ করে, এটা আমি ভাবতে পারি না, তাই আমার মনে এই জিনিসটা আসেও না। তো যাই হোক, আমি এখনও ভাবতে পারছি না যে এটা ডিম্পার জন্য যেটা লোকে বলে সেটা সত্যি, কারণ আমি নিজে করি না, আমি সেটা বিশ্বাসও করি না।
তো যাই হোক, যেটা বলছিলাম, এইবার তাকে মানে একেবারে রোগড়ে রেখে দিল, বলল তার চরিত্র খারাপ। ভাবো বোঝো, তার হাজব্যান্ড থাকে না সেই সময় ও অন্য পুরুষদের সঙ্গে চ্যাট করে। কে বললো? দাল্লি বলল যে তার হাজব্যান্ড থাকে না, অন্য পুরুষদের থেকে টাকা চায়, রিচার্জ করতে চায়, টাকা চায়। আবার নাকি সে বলেছে সেই মেসেজগুলো সে নাকি তার বরকে করতে গিয়ে তার অন্য জায়গায় চলে গেছে। এইবার এদের বক্তব্য, বরকে কেউ মেসেজ করে নাকি ফোন করে? এটা খুব নর্মাল ব্যাপার, আমরা বরদেরকে চট করে মেসেজ করি না, আমরা কিন্তু ফোনই করি। খুব রেয়ার কোনো জিনিস, ধরো একটা অকওয়ার্ড পজিশনে আছে, জানি যে এখন ফোনটা ধরতে পারবে না, তখন হয়তো একটা মেসেজ করে রেখে দিলাম যে ফোন করো, বা এটা নিয়ে এসো, বা এটা একটু দেখো, বা এটা পাওয়া যাচ্ছে কি না, তাই না? এটা যেমন ধরো আমি বলছি আমার ভাইয়ের বিয়ের সময় আমি প্রচুর ফোন করছি, আমার হাজব্যান্ড অফিস থেকে তখনও মানে বেরোতে পারেনি, ফোন ধরছে না। তো এবার স্বাভাবিক বরযাত্রী যাব, তো অর্কিড লাগবে আমার, <laughs> তো আমি ফোন করেছি, কিছুতেই ধরছে না। তখন আমি হোয়াটসঅ্যাপ করে এটা পাঠালাম যে যদি চেক করে তাহলে দেখতে পাবে। তো এই সব পজিশানে হয়, নাহলে বড়দেরকে কে ভাই হোয়াটসঅ্যাপ করে, বেশিরভাগই ফোন কলসই করে, ভিডিও কল করতে পারে, হোয়াটসঅ্যাপ কল করতে পারে, এমনি কল করতে পারে, কিন্তু কলই করে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, এই চ্যাটের কথাটা বললো, হুম আচ্ছা গেল। এইবার তারপরে তো তার সমস্ত কিছু নিয়েই বললো আর কি, মানে তাকে ঝেড়ে কাপড় পরিয়ে দিয়েছে। কিন্তু ডিম্পা বললো আমি কিছু বলবো না, কারণ আমার তরফ থেকে তো কোনো প্রবলেমই হয়নি, ওর তরফ থেকে প্রবলেম তো হয়নি, মানে ভিডিও থেকে কিন্তু কোনো প্রবলেম হয়নি, প্রবলেমটা অন্য জায়গায়। আর একটা জায়গা নিয়ে যেটা সব থেকে বেশি প্রবলেম হয়েছে সেটা হচ্ছে এই যে দাদাভাইয়ের সঙ্গে যে ওর গণ্ডগোলটা, এবং দাদাভাইকে এগেনস্টে ওকে কেস কামারি করার কথা বলা হয়েছে, ঠিক আছে, যেটা আমি বুঝলাম সেটা বলছি, এবং তার জন্য ওকে যেতে হবে সেই জায়গায়। এবং এইখানে দাল্লি বলছে যে ও যদি দু পা এগোয় আমরা পনেরো পা এগোবো, কিন্তু ও কি বলছে, আমি এখানে ভিডিও করতে এসেছি, ভিডিও আমাকে নিয়ে কেউ করবে, আমি কাউকে নিয়ে করবো, আমি ইনকাম করবো, ব্যাস that's it, আমি কোনো থানা পুলিশ কোর্ট কাছারি যেতে নারাজ। এই জায়গাটাই হচ্ছে সমস্যা। তার মানে ও মিডামের কথা শুনিনি, এইখানেই সমস্যা। ওরা ওকে চাইছিল বের করে এনে ওকে দিয়ে কেস করাতে, ওকে দিয়ে কিছু করাতে, থানা পুলিশ কিছু করতে, যেটা ডিম্পা রাজি হয়নি। আর সেখান থেকেই অ্যাকচুয়ালি সমস্যাটা শুরু হয়েছে, বুঝতে পেরেছো? তো যাই হোক, তোমাদেরকে আমি পুরোটা ডিসকাস করে বলে দিলাম কোথা থেকে আসলে গোড়ায় গলতটা হয়েছে আর কোথা থেকে এই হয়েছে। আমি জানি এই কন্টেন্টটা ধামাচাপা পড়ে যাবে, কারণ এদের মধ্যেকার কিছু ক্রিয়েটার আছে জিনিসটাকে অ্যাডজাস্ট করিয়ে দেবে, কিন্তু দেখো ভাই, সেটা আমাদের সামনে অ্যাডজাস্ট করিয়ে দেবে যাতে আমরা ওদেরকে নিয়ে আর মুখ খুলতে না পারি, বা এটা নিয়ে আর রং টার্ম কন্ট্রোভার্সি না হয়, যেটা আগেও একবার হয়েছিল পঙ্গুর সাথে। হ্যাঁ, পঙ্গুর সাথে যে ঝামেলাটা হয়েছিল তোমরা জানো কিন্তু। তো সেই ঝামেলাটাও কিন্তু এরকমই একটা ঝামেলা যেটা আবার পরে ধামাচাপা পড়ে গেছে, এবং তারপর আমাদেরকেই খিল্লি করা হয়েছে যে আমরা সুযোগের সদ্ব্যবহার করি, কিচ্ছু দেখলেই সেটা নিয়ে কথা বলি। ভাই সেটা তোরাও, আমাদের এদিকেও যদি কোনো রকম নিজেদের মধ্যে একটু প্রবলেম বা মতবিরোধ হয়, দেনান দেন তাকে উস্কাতে থাকিস। কিন্তু তোরা একটা জিনিস বোঝ, রুনা চক্রবর্তীকে উস্কে কিচ্ছু লাভ নেই। বহু উস্কেছিস, বহু উস্কেছিস, এই ধরনের তোমাকে বললো তারপরে তুমি রিয়্যাক্ট করনি, এই বললো তুমি রিয়্যাক্ট করনি, ওই বললো তুমি রিয়্যাক্ট করনি, না না না, নো নো নো, আমি তো তোদেরকে কন্টেন্ট দেবো না, ইয়ে আমি তোদের কন্টেন্ট দেবো না, তার জন্য আমি রিয়্যাক্ট করার ব্যাপার নেই, কারণ আমি রিয়্যাক্ট করি না, আমি এক্সপ্রেসিভ ওই ব্যাপারে নই, আমি আমার কাজের ব্যাপারে ফোকাস, ওই ব্যাপারে কেন এক্সপ্রেসিভ হবো? যেখানে আমার মনে হবে কথা বলা যাবে টু the point, আমি সেখানে কথা বলবো। বাদ বাকি কে আমাকে কি বাজে কথা বললো, অসর্ব কি অসভ্য বর্বর বাজে, তো কী হয়েছে, সো what? কেউ যদি আমাকে বাজে বলে আমি কি বাজতে থাকবো, সানাই বাজতে থাকবো নাকি হুম বাঁশি বাজতে থাকবো? না, কেউ যদি আমাকে অসভ্য বললো, মানে তার মনে হয়েছে আমি সভ্য সমাজের যুক্ত মানে যোগ্য নই, তা মনে মনে করতেই পারে। তার বা তৈরি করা যে সভ্য সমাজ সেখানে আমি যোগ্য নই, হতেই পারে, কিন্তু আমি আমার জগতে সভ্য হতে পারে। তাহলে তার কনসেপ্টে তো আমি চলবো না। সে বলতেই পারে, সে একশো বার বলতে পারে, তার মুখ আছে, সে বলছে, তো সো what, আমার কিচ্ছু যায় আসে না। আমি যেখানে ভুল দেখবো আবার বলবো, আবার বলবো, যেখানে ঠিক দেখলে বলবার মতো ক্যাপেবিলিটি আমি রাখি, সেখানে ভুল দেখলেও আমি সেটা বলবার মতো ক্যাপেবিলিটি রাখি, মাইন্ড it, ঠিক আছে, একদম ভুলবে না। আর আমি কারোর দল বা আমি কারোর চাটতে আসিনি, সে যে যাই বলুক, আমি যেখানে যেরকম দেখব আমি সেখানে সেরকম বলবো। তো যাই হোক, যেটা বলছিলাম, অনেক চেষ্টা করেছে আমাকে অনেক কিছু বলাতে, মানে আমাকে প্রভোগ করে আমি যাতে আউটবাস্ট করি। আবার বলছি no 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 no, outburst আমাকে দিয়ে তোমরা করাতে পারবে না, একমাত্র দুজন করাতে পারে, আমার ছেলে, আমার বর, আর কেউ না, কারণ তাদের প্রতি আমার ফিলিংস আছে, আর কেউ করাতে পারবে না। তো যাই হোক, এবারে যেটা বলছিলাম, তো এবারে এইটা আমি জানি ধামাচাপা পড়ে যাবে, একদিন দুদিন একটু হবে, তারপরে আর হবে না। তার কারণ এরা নিজেদের মধ্যে শর্ট আউট করবে ভিউয়ার্সদের দিয়ে এবং ক্রিয়েটারদের দিয়ে, না হলে অন্য জায়গায় তো পোল খুলে যাবে, হাটে হাঁড়ি ভেঙে দিয়েছে তো দাল্লি, ঠিক আছে। তো ঠিক আছে, let's see কী হয়, দেখা যাবে। কিন্তু কাঁচ যেটা চির খেয়ে গেল কোনো দিন জোড়া লাগবে না, কোনো দিন না, কোনো দিন না, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক করো, পাশে থেকো সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যেও। টাটা।